আসসালামু আলাইকুম। বাসায় যখন আপনার হাতে সময় থাকবে না আর আপনার ইচ্ছে করবে একটু ঝটপট মেহমানদের জন্য কালাভুনা করার, তখন চাইলে আপনি রেডিমিক্স কালাভুনা মশলা এনে কালাভুনা রান্না করতে পারেন খুব সহজে এবং অল্প সময়ে। আজকে আমি কালাভুনা রান্না করার জন্য নিয়ে নিয়েছি 1 কেজির মতো গরুর মাংস। চাইলে কিন্তু আপনারা খাসির মাংস দিয়ে কালাভুনাটা রান্না করতে পারেন। আর লাগবে হচ্ছে এক প্যাকেট কালাভুনা মিক্স মশলা। তো প্যাকেটটা আমি খুলে দেখাচ্ছি। এই প্যাকেটের ভিতরে কিন্তু থাকবে দুইটি প্যাকেট, একটা হচ্ছে কালাভুনার জন্য মশলা আর একটা হচ্ছে রাঁধুনি মশলা যেটা, সেটা। মাংসের সাথে পেঁয়াজ দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো। যেহেতু এখানে 1 কেজি মাংস, 2 কেজি মাংস ইউজ করলে কিন্তু অবশ্যই 1 কাপ বা তার বেশি পেঁয়াজ ব্যবহার করতে হবে। দিচ্ছি সয়া সস 2 টেবিল চামচ, টমেটো সস দিচ্ছি 1/3 কাপ। আপনারা ঝাল সসটা ইউজ করবেন তাহলে একটু ঝাল লাগবে, তা না হলে কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগবে। দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি এক্সট্রা আদা রসুন বাটা 2 চা চামচ ইউজ করছি, এটা অপশনাল, চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন, যেহেতু মশলাতেই সব কিছু দেয়া আছে। তারপর আমি আলাদা করে একটু আদা রসুন দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হচ্ছে কালাভুনা যে মশলার প্যাকেটটা, সেটার হাফ মশলা আমি ব্যবহার করব, কারণ এখানে 1 কেজি মাংস, 2 কেজি মাংস রান্না করলে আপনাকে পুরো প্যাকেটটাই ইউজ করতে হবে। আর রান্না করার সময় যদি চেষ্টা করবেন সরষের তেল দিয়ে রান্না করার, যেহেতু সরষের তেল আমার ছিল না তাই আমি সয়াবিন তেল দিয়ে রান্না করলাম। তেল দিতে হবে 1 কাপ পরিমাণ। এবার সব কিছু উপকরণগুলো দিয়ে আমি ভালো করে মাংসটা একটু মেখে নিচ্ছি। এখানে কিন্তু আলাদা করে কোনো রকম ঝাল মশলা বা মরিচের গুঁড়া কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই, কারণ মশলার ভিতরে কিন্তু সব কিছু পরিমাণ মতো দেয়াই আছে। আর মাংসের পিস কিন্তু একটু বড় বড় সাইজের করে কেটেছি আমি। মাংসগুলো কিন্তু রান্না করতে করতে একদম ছোট সাইজের হয়ে যাবে, তাই একটু বড় করে কাটার চেষ্টা করবেন। এবার একটু পানি দিয়ে আমি হালকা অল্প একটু পানি, যতটুকু পানি হাত ধোয়ার জন্য প্রয়োজন হয় এই টাইপের আর কি, অল্প একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এটা কিছুক্ষণের জন্য। এই কালাভুনা মশলায় কিন্তু মরিচ, রসুন, মৌরি, জিরা, ধনিয়া, আদা, হলুদ, দারচিনি, তেজপাতা, জয়ফল, গোলমরিচ, লবঙ্গ সব কিছু রয়েছে। ঢাকনা কিন্তু আমি তুলে দেখলাম যে অলরেডি কিছু পানি কিন্তু মাংস থেকে বের হয়ে গেছে। এরপর আমি হচ্ছে মাংসগুলোকে ঢেকে এই পানিগুলো শুকানো পর্যন্ত রান্না করতে থাকবো, মানে মাংসটাকে ভালো করে আবার কষিয়ে নিব।
প্রায় 30-40 মিনিট রান্না করার পরে দেখতে পাচ্ছেন একটু তেল কিন্তু উপরে উঠে এসেছে, মাংসটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি আলাদা করে একটু গরম পানি করেছি, সেই গরম পানিটা মাংসে অ্যাড করব। পানিটা এমনভাবে দিতে হবে যাতে মাংসটা খুব বেশি ডুবে না যায়, আবার খুব বেশি মানে পানি দিতে হবে পরিমাণ মতো, যাতে করে মাংসটা সিদ্ধ হতে সময় কম লাগে। এই পর্যায়ে এরকম পানি দিচ্ছি আমি। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর ঢাকনা ছিদ্রটা আমি একটা মরিচ দিয়ে ঢাকনা ছিদ্রটা আমি আটকে দিলাম, যাতে মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়। তো এবারে আমি হচ্ছে মিডিয়াম ফ্লেমে রান্না করব। মিডিয়াম ফ্লেমে অনেকক্ষণ রান্না করেছি মাংসটাকে আমি। যখন দেখবেন যে মাংসের ঝোলটা একটু গাঢ় হয়ে এসেছে, ঠিক সেই মুহূর্তে একটু বারবার ঘন ঘন নাড়াচাড়া করতে হবে যাতে যেন নিচে লেগে না যায়। তো এরকম ঘন পর্যায়ে যখন আসবে, ঠিক সেই পর্যায়ে আমরা আরেকটা রাঁধুনি যে মশলা ছিল সেই মশলাটা আমরা ইউজ করব। এখানে কিন্তু মশলা খুব বেশি থাকে না, প্রায় 1.5 থেকে 2 চামচের মতো মশলা থাকে। এই মশলাটা শেষে দেওয়ার চেষ্টা করবেন রান্না হয়ে এলে প্রায়। এবারে মশলাটা দিয়ে আমি আবার নাড়াচাড়া করব। একটু পরপর শুধু নাড়াচাড়া করার পালা, অন্য কোনো কাজ নেই, কারণ আপনি সব কিছু মশলা আপনি দিয়ে দিয়েছেন, আপনার আর কোনো ঝামেলা নেই এক্সট্রা। তো এরপরে রান্না প্রায় শেষে আপনি আরও 1 টেবিল চামচ ঝাল টমেটো সস ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ কাঁচা পেঁয়াজ। আর সবচেয়ে বেশি কালাভুনা মজা হয় হচ্ছে যদি আপনি কালাভুনার মধ্যে সবার শেষে বাগার দেন। সরষের তেলের মধ্যে পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ দিয়ে বাগার দিলে আপনার কিন্তু কালাভুনার টেস্টটা অনেক বেশি বাড়ে। তো যেহেতু আমার এখানে অনেক পরিমাণ তেল ছিল, আমি আর বাগারে যাইনি, তবে আপনারা অবশ্যই চেষ্টা করবেন বাগার দেওয়ার জন্য, তাহলে কিন্তু কালাভুনাটা আরও বেশি টেস্ট হবে। শেষের দিকে একটু মাংসটা যখন শুকিয়ে আসবে, তেল উপরে উঠে আসবে, তখন সেই মুহূর্তে ভালোভাবে একটু নাড়াচাড়া করে একটু যখন কালচে কালচে ভাব আসবে তখন কালাভুনাটাকে নামিয়ে ফেলবেন। তো আমার কালাভুনাটা আমি নামিয়ে ফেলেছি, এখন সার্ভ করছি।
তো আমার কিন্তু কালাভুনা অলরেডি রান্না হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে কালাভুনাটাকে নামিয়ে সার্ভ করছি। এই কালাভুনা কিন্তু আপনার ভাত, পোলাও, তারপরে পরোটা বা লুচির সাথে কিন্তু অসম্ভব ভালো লাগে। সকালের নাস্তা কিংবা দুপুরের খাবারের সাথে হলে তো কথাই নেই। খুবই খুবই জোস লাগে খেতে। আমার কাছে মনে হয় নর্মাল মাংসের তুলনায় এই মাংসের টেস্ট একটু বেশি। তো আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে মাংসটা একটু ডেকোরেশন করছি, দেখতে একটু ভালো লাগে। যেহেতু বাগার আমি ইউজ করিনি, আমি আলাদা করে পেঁয়াজের বেরেস্তাটা ইউজ করেছি, কিন্তু বাগারটা আপনারা অবশ্যই দিবেন মাংসের অথেন্টিক টেস্ট পাওয়ার জন্য।
তাই দেরি না করে এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কালাভুনার সাথে পরোটা বা লুচি দিয়ে গরম গরম উপভোগ করুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।